ড্রোন হামলায় দুইটি মার্কিন বড় ঘাঁটি তছনছ। ব্যর্থতার দায় স্বীকার করে ইসরায়েলি গোয়েন্দা প্রধানের পদত্যাগ। পার্লামেন্টেও মুইজ্জুর বিপুল জয়, মালদ্বীপে আরও কোণঠাসা ভারতপন্থীরা। গাজায় গণহত্যা থেকে লাভবান হচ্ছে পশ্চিমা বিশ্ব। দুটি বড় মার্কিন ঘাঁটিতে মিসাইল এবং ড্রোন হামলা। সিরিয়ার দুটি বড় মার্কিন ঘাঁটিতে মিসাইল এবং ড্রোন হামলার ঘটনা ঘটেছে। ঘাঁটি দুইটির নাম হচ্ছে আল ওমার তেলখনি এবং খারাব আল জির। এগুলো সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। স্থানীয় সময় রবিবার রাতে এইসব হামলার ঘটনা ঘটে। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, আল ওমার তেলখনির ওই মার্কিন ঘাঁটিতে 4টি মিসাইল হামলা চালানো হয়েছে। খারাব আল জির ঘাঁটিতে 3টি মিসাইল এবং একটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়। তাৎক্ষণিকভাবে এইসব হামলার দায় কেউ স্বীকার করেনি। তবে ইরাকি নিরাপত্তা বাহিনীর দুইটি সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের নিনভে প্রদেশের উত্তরাঞ্চলীয় জুম্মার শহর থেকে এই হামলা চালানো হয়েছে। এর আগে ফেব্রুয়ারির শুরুর দিকে ইরান সমর্থিত ইরাকি গোষ্ঠী জর্ডানে মার্কিন ঘাঁটিতে হামলা চালায়। এতে 3 মার্কিন সৈন্য নিহত হয় এবং পাশাপাশি আরও বেশ কয়েকজন আহত হয়েছিলেন। এদিকে হামলার পরপরই ইরাকি নিরাপত্তা বাহিনী এই অঞ্চলে তল্লাশি শুরু করেছে। গত কয়েক সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বাহিনীকে লক্ষ্য করে এই প্রথম আক্রমণ চালানো হলো। ইরাকের প্রধানমন্ত্রী আল সুদানি মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের সাথে দেখা করার পর এই আক্রমণ চালানো হয়। ব্যর্থতার দায় স্বীকার করে ইসরায়েলি গোয়েন্দা প্রধানের পদত্যাগ। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা বিভাগের প্রধান মেজর জেনারেল আহারান হালিবা পদত্যাগ করেছেন। ওয়াইনেট নিউজ সাইট সোমবার তার পদত্যাগের ঘোষণা প্রচার করেছে। তবে পরবর্তী প্রধান নিয়োগ না হওয়া পর্যন্ত তিনি দায়িত্বে বহাল থাকবেন। গত 7 অক্টোবর ইসরায়েলের ভেতরে গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হামলার দায় দায়িত্ব তিনি স্বীকার করেছেন। তাই ব্যর্থতার দায় নিয়েই তিনি সরে যাওয়ার ঘোষণা দেন। 7 অক্টোবর হামাসের হামলা প্রতিরোধ করতে ইসরায়েলি বাহিনীর ব্যর্থতা নিয়ে দেশটিতে এখন তদন্ত চলছে। জুনের প্রথম দিকে আইডিএফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হেলেভির কাছে তদন্ত প্রতিবেদন উপস্থাপন করা হবে। ইসরায়েলকে মার্কিন সামরিক সহায়তার নিন্দা করেছেন ফিলিস্তিনি প্রেসিডেন্টের কার্যালয়। ফিলিস্তিনি প্রেসিডেন্টের কার্যালয় বলেছে, তারা মার্কিন প্রতিনিধি পরিষদে শনিবার ইসরায়েলকে বিলিয়ন ডলারের নতুন সামরিক সহায়তার অনুমোদনকে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে চিহ্নিত করেছে। পার্লামেন্টেও মুহিজ্জুর বিপুল বিজয়, মালদ্বীপে আরও কোণঠাসা ভারতপন্থীরা। মালদ্বীপের পার্লামেন্ট নির্বাচনে বিপুল ভোটে জিতে ক্ষমতায় নিজেদের অবস্থান আরও সুদৃঢ় করেছে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর দল পিপলস ন্যাশনাল কংগ্রেস পিএনসি। সাময়িক ফলাফল অনুযায়ী 93 সদস্যের প্রতিনিধি পরিষদে মুইজ্জুর দল পিপলস ন্যাশনাল কংগ্রেস পেয়েছে 66টি আসন। বিশ্লেষকদের মতে পিএনসির জয় চীনের সাথে সুসম্পর্ক স্থাপনে প্রেসিডেন্ট মুইজ্জুর নীতির প্রতি জোরালো সমর্থন বলে মনে করা হচ্ছে। চীনপন্থী হিসেবে পরিচিত মোহাম্মদ মুইজ্জু মালদ্বীপে দীর্ঘদিন ধরে থাকা ভারতের প্রভাব কমাতে চান। তার দলের এই জয়কে সুপার মেজরিটি হিসেবে বর্ণনা করেছে স্থানীয় গণমাধ্যম। সংবিধান সংশোধনের জন্য পার্লামেন্টের যে 2/3 সংখ্যাগরিষ্ঠতা থাকা দরকার, এই নির্বাচনের মাধ্যমে তার দল পিএনসি সেটি অর্জন করেছে। প্রধান বিরোধী দল মালদ্বীপিয়ান ডেমোক্রেটিক পার্টি এমডিপি পেয়েছে 15টি আসন।
আগে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ আসন ছিল তাদের দখলে। ওই চিত্র বদলে গেছে রোববার ভোটের পর। মালদ্বীপের বিশ্লেষক ও ইউনিভার্সিটি অব ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার লেকচারার আজিম জাহির বলেছেন, মুইজ্জুর জন্য এটা একটা উল্লেখযোগ্য প্রাপ্তি। এই জয়ের ফলে রাজনৈতিক প্রাতিষ্ঠানিক দৃষ্টিকোণ থেকে এবার মুইজ্জু সবকিছু নিয়ন্ত্রণ করবেন। তাত্ত্বিক দিক থেকে বিচার বিভাগকেও নিয়ন্ত্রণ করতে পারেন তিনি, কারণ সংসদে পর্যাপ্ত আসন তার। মোহাম্মদ মুইজ্জু ক্ষমতায় এসেছিলেন গত বছরের শেষের দিকে। নির্বাচনে তার প্রধান প্রচারণা ছিল পূর্ববর্তী সরকারের নেওয়া ভারত প্রথম নীতির অবসান ঘটানো। প্রেসিডেন্ট পদে আসীন হওয়ার পর এখনও তিনি দিল্লি সফরে যাননি। গাজায় গণহত্যা থেকে লাভবান হচ্ছে পশ্চিমা বিশ্ব। গাজায় চালানো গণহত্যা থেকে পশ্চিমা বিশ্ব লাভবান হচ্ছে বলে মন্তব্য করেছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তিনি বলেছেন, আমেরিকা সহ পুরো পশ্চিমা বিশ্ব সমরাস্ত্র সরবরাহ করার মাধ্যমে গাজা উপত্যকার বিরুদ্ধে ইসরায়েলের ভয়াবহ গণহত্যা থেকে লাভবান হচ্ছে। রাশিয়ার একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন সিরিয়ার প্রেসিডেন্ট। এই সময় 7 দশকেরও বেশি সময় ধরে অবৈধ দখলদারদের সঙ্গে ফিলিস্তিনিদের সংঘাতে ওয়াশিংটনের ভূমিকার কথা স্মরণ করেন আসাদ। তিনি বলেন, আমরা যখন বলি আমেরিকা, তখন এর দ্বারা পুরো পশ্চিমা বিশ্বকে বোঝায়, কেননা পশ্চিমা বিশ্বকেই আমেরিকায় নিয়ন্ত্রণ করে। প্রেসিডেন্ট আসাদ বলেন, বিশ্বের যে কোনো সংঘাত থেকে আমেরিকার স্বার্থ সিদ্ধি হচ্ছে। প্রথমে সে সংঘাত বাঁধিয়ে দূরে সরে দাঁড়ায়, এরপর মোক্ষম সুযোগে চূড়ান্ত আঘাত হেনে নিজের অবৈধ স্বার্থ হাসিল করে। বাশার আল আসাদ বলেন, ডিভাইড অ্যান্ড রুল বা সংঘাত বাঁধিয়ে শাসন করো নীতিতে চলে আমেরিকা, কিন্তু ব্ল্যাকমেইল করার এই নীতি সম্পূর্ণ অনৈতিক। মার্কিন সরকার যে কোনো সংঘাতকে ভয়ঙ্কর বিপজ্জনক মাত্রায় নিয়ে আসে, কিন্তু সেই বিপদের ভুক্তভোগী হয় সংশ্লিষ্ট দুই পক্ষ, আর আমেরিকা দূরে দাঁড়িয়ে তা উপভোগ করে। পাকিস্তানে ইরানের প্রেসিডেন্টকে লাল গালিচার সংবর্ধনা। ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসিকে লাল গালিচার সংবর্ধনা দিয়েছে পাকিস্তান। 3 দিনের পাকিস্তান ও শ্রীলঙ্কা সফরের অংশ হিসাবে সোমবার সকালে ইসলামাবাদ পৌঁছেছেন তিনি। জিও নিউজ জানিয়েছে, সফরের একটি উচ্চপদস্থ রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন ইরানের প্রেসিডেন্ট। গত 8ই ফেব্রুয়ারি নির্বাচনের পর এটি কোনো বিদেশি নেতার প্রথম পাকিস্তান সফর। ইরান ও ইসরায়েলের উত্তেজনার মধ্যেই রাইসির পাকিস্তান সফরকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে সূত্র জিও নিউজকে জানিয়েছে, চলমান উত্তেজনাকর পরিস্থিতির সঙ্গে এই সফরের কোনো সম্পর্ক নেই। খবরে বলা হয়েছে, পাকিস্তানে 2 দিনের রাষ্ট্রীয় সফরে প্রেসিডেন্ট রাইসি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে একান্তে বৈঠক করবেন এবং এরপর দুই সরকার প্রধান যৌথ সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন। প্রেসিডেন্ট রাইসি ইসলামাবাদে পাক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সঙ্গেও কথা বলবেন। তিনি পাকিস্তানের বিভিন্ন শহর সফর করবেন এবং দেশটির শীর্ষস্থানীয় আলেমদের পাশাপাশি ব্যবসায়ী ও শিল্পপতিদের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় করবেন।
יש להם גם כל מיני הצעות.
যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একরকম যুদ্ধই ঘোষণা করলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাদের পরম মিত্র যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধই ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, তার দেশের সামরিক বাহিনীর উপর দেওয়া যে কোনো মার্কিন নিষেধাজ্ঞাকে তারা প্রত্যাখ্যান করবেন। এর আগে খবর প্রকাশ হয়, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একটি ইউনিটের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে চলেছে যুক্তরাষ্ট্র।
রবিবার নেতানিয়াহু বলেছেন, আমি আমার সব শক্তি দিয়ে লড়ব। এর আগে অ্যাক্সিওস নিউজ সাইট জানায়, যুক্তরাষ্ট্র নেতজা ইহুদা ব্যাটালিয়নের উপর পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে। bbc জানিয়েছে, তারা বিষয়টি জানতে পেরেছে। বৈদেশিক সামরিক বাহিনীকে জবাবদিহিতার আওতায় আনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্ত নিতে পারে। ইসরায়েলি সেনা প্রত্যাহারের পর 2000 ফিলিস্তিনি নিখোঁজ। ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকার সিভিল ডিফেন্স সার্ভিস জানিয়েছে, গাজার বিভিন্ন এলাকা থেকে ইহুদিবাদী সেনাদের প্রত্যাহার করার পর সেই সমস্ত এলাকায় শত শত ফিলিস্তিনি নাগরিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল গতকাল এক বিবৃতিতে জানান, দক্ষিণ গাজার খান ইউনুস শহর থেকে সেনাদের প্রত্যাহারের সময় 150 জনের বেশি ফিলিস্তিনি শহীদ এবং প্রায় 500 জন নিখোঁজ হয়েছেন। তিনি জানান, উপত্যকার বিভিন্ন এলাকা থেকে সেনা প্রত্যাহারের সময় দখলদার সেনারা বুলডোজার দিয়ে মাটি খুঁড়ে বহু মৃতদেহ চাপা দিয়েছে। এইসব নিহত ব্যক্তির বেশিরভাগই নারী ও শিশু ছিল। পশ্চিমবঙ্গে 26,000 শিক্ষকের চাকরি বাতিল। শিক্ষক নিয়োগ সংক্রান্ত অনিয়মের অভিযোগে পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিকের প্রায় 26,000 শিক্ষকের চাকরি অবৈধ ঘোষণা করে তাদের নিয়োগ বাতিলের নির্দেশ দিয়েছে আদালত। সোমবার কলকাতা হাইকোর্ট এই রায় দেন। সোমবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়ে বলেন, 2016 সালে নিয়োগের পর থেকে এখন পর্যন্ত যারা চাকরির নিয়োগ পেয়েও চাকরি পাননি তাদেরকে সুদ সমেত টাকা ফেরত দিতে হবে এবং সেটাও আগামী 4 সপ্তাহের মধ্যে। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় এরই মধ্যে কারাগারে রয়েছেন রাজ্যটির সাবেক তৃণমূল নেতা এবং মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। শুধু তাই নয়, মমতা প্রশাসনের শিক্ষা দপ্তরের প্রায় ডজন খানেক শীর্ষ সরকারি কর্মকর্তাও জেলে রয়েছেন। আদালতের নির্দেশে শিক্ষক নিয়োগ মামলার তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এর আগে একইভাবে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগে প্রায় 16,000 শিক্ষকের চাকরি বাতিল করেছিলেন। যদিও ওই মামলার পরে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিলে শিক্ষকদের চাকরি অব্যাহত থাকে। তবে নতুন করে কলকাতা হাইকোর্ট এত সংখ্যক উচ্চ মাধ্যমিক শিক্ষকের চাকরি খারিজের সিদ্ধান্ত অভিযুক্ত শিক্ষকদের বড়সড় অনিশ্চয়তার মধ্যে ফেলল বলে মনে করছেন সংশ্লিষ্টরা। একই সঙ্গে শিক্ষক নিয়োগ সংক্রান্ত দুর্নীতির অভিযোগ থাকায় রাজ্যের শাসক তৃণমূল কংগ্রেস চলমান নির্বাচনকালে বিরোধীদের আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হবে বলেও মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। যদিও তৃণমূলের পক্ষ থেকে এখন এ বিষয়ে কোনো বিবৃতি জারি করা হয়নি।